আর ফ্রি ফায়ার সৃষ্টি করা গেরিনা কোম্পানি স্থাপিত হয় 2009 সালে। তাদের যাত্রা শুরু হয় সিঙ্গাপুর থেকে। গেরিনার মালিক হচ্ছে ফরেস্ট লি, যিনি একজন অনেক দক্ষ এবং ব্যবসাকে ভালো বোঝার একজন মানুষ। না হলে এই ফ্রি ফায়ার গেমটা হয়তো এতদিনে টিকে থাকতে পারতো না। তো 2009 সাল থেকে গেরিনার যাত্রা শুরু হলেও তারা কোনোভাবে কোনো গেমে সাকসেস পেল না, সবকিছুতেই তারা ফেল হয়ে গেল। একের পর এক ভিডিও গেম রিলিজ করেও মানুষের মন জয় করতে পারছিল না। তো 2014, 15, 16 সালে গেরিনা বেশ কয়েকটি গেম মানুষের সামনে উপস্থাপন করে, কিন্তু এত পরিমাণ ভালোবাসা এবং এত পরিমাণ জনপ্রিয়তা পায়নি গেরিনা কোম্পানি ওই অন্য গেমগুলোতে। কিন্তু সবকিছুতেই একটা টার্নিং পয়েন্ট থাকে, যেটা 2017 সালে গেরিনা কোম্পানিকে তাদের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যেহেতু 2017 সালে শুধু পাবজি গেমটাই ব্যাটল রয়্যাল গেম ছিল এবং মানুষের মাঝে উৎপত্তি হয়েছিল একটা বিশেষ গেম হিসেবে, সেহেতু গেরিনা কোম্পানির মালিক ফরেস্ট লি ভাবলো কেন না মোবাইলের জন্য একটা ভালো গেম উপস্থাপন করা যাক বা মানুষের সামনে ছড়িয়ে ফেলা যাক, যার হাত ধরে কয়েকজন টিম নিয়ে এই গেমটাকে তৈরি করার কাজ শুরু করা হলো। 2017 সালে সর্বোচ্চ ব্যবহৃত গেম হচ্ছে পাবজি এবং সবার মাঝে জনপ্রিয়তা পায় পাবজি, কিন্তু কম্পিউটারের মাধ্যমে। ফোনের মাধ্যমে এ পাবজি গেম এতটা জনপ্রিয়তা পায়নি। সে সুযোগটাকে কাজে লাগিয়েছে গেরিনার কোম্পানির মালিক ফরেস্ট লি। ফরেস্ট লি তৎক্ষণাৎ ভেবে উঠলো যে মোবাইলের জন্য একটা গেম তৈরি করা যাক, যে গেমটি অনেক কম দামি ফোনেও যেন সাপোর্ট খায়। তো যার জন্য কয়েকটি টিম গঠন করে গেরিনার কোম্পানি ফরেস্ট লি কাজ করা শুরু করলো। 2017 সালের প্রথম দিকে এই ফ্রি ফায়ারটাকে তৈরি করা শুরু করলেও 23শে আগস্ট 2017 সালে এই গেমটাকে পুরো বিশ্বে ছড়িয়ে দেয় মালিক। এটি একটি সিঙ্গাপুর কোম্পানি এবং সিঙ্গাপুর থেকে এর হেডকোয়ার্টার এবং পুরো দুনিয়াকে পরিচালনা করে। তো 2017 সালে যখন সাধারণ মানুষ সাধারণ ফোনে গেমটাকে খেলতে পারতো, তখন পাবজির জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে শুরু করলো এবং যেহেতু কম দামি ফোনেও ফ্রি ফায়ার গেমটাকে খেলা যেত, যার জন্য সবাই এই ফ্রি ফায়ার গেমে ঢুকে পড়লো। তার দেখা দেখি পাবজিও এক বছর পরে তাদের মোবাইল ভার্সন বের করলো, কিন্তু অনেকটা দেরি করে ফেলেছিল পাবজি, কারণ সাধারণ মানুষের মনে ফ্রি ফায়ারটা অনেকটাই জায়গা করে নিতে পেরেছিল। তো পুরো বিশ্বে ফ্রি ফায়ার গেম এমন এমন রেকর্ড গড়েছে যা হয়তো আগামী বছরে কোনো গেম এই রেকর্ডগুলোকে ভাঙতে পারবে না। তেমনই দুটি জনপ্রিয় রেকর্ড হচ্ছে 2019 সালে সর্বাধিক প্লে স্টোর থেকে ডাউনলোড করা গেম হচ্ছে ফ্রি ফায়ার গেম, যার জন্য প্লে স্টোর থেকে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। এবং 2020 সালে দৈনিক 80 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার এই গেমটি অর্জন করে ধরে রাখতে পেরেছিল, যার জন্য এটি একটি বিশ্ব রেকর্ড হয়েছিল। হয়তো আজ পর্যন্ত অথবা পূর্বে অথবা আগামীতে এই রেকর্ডটি ভাঙতে পারবে না কোনো গেম। তো এগুলোই ফ্রি ফায়ারকে জনপ্রিয়তা পাইয়ে দেয়নি, জনপ্রিয়তা পাইয়ে দিয়ে।